জন্মদিন বলে কথা, জন্মদিনে সবাই এক্সাইটেড থাকে যে নিজেকে কিছু গিফট দেওয়ার জন্য। ছোটোবেলায় তো সবাই গিফট দিত, কিন্তু বড় হয়ে যাওয়ার পর নিজেকে নিজে গিফট দিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জন্মদিনে যদি নিজের উইশ লিস্ট থেকে কিছু একটা স্বপ্ন পূরণ করা যায়, ছোট হোক তারপর পূরণ করা যায়, তার থেকে খুশির আর কিছু হতে পারে না। সেভাবে আমি সঞ্চয় করেছি আমি একটা স্বপ্ন পূরণ করার জন্য। জি, আমার না, আমার হাজব্যান্ডের। আমার বিয়ের পরে তার তিনটা মোবাইল নষ্ট হতে আমি নিজের চোখে দেখেছি। একটি হচ্ছে পানিতে পড়ে, সিএনজি যখন পানিতে পড়ে গেছিলো তখন পানি মোবাইলে ঢুকে গেছিলো। আর দুটি হচ্ছে রাস্তায়, কারণ সে হচ্ছে বাইক লাভার, আর বাইক লাভারদের মোবাইল তো রাস্তায় পড়তে থাকে, মোবাইল অ্যাক্সিডেন্ট হতে থাকে। তাই আমি অনেক দিন ধরে খুঁজতেছি যে এমন একটা মোবাইল যেটা পানিতে পড়লেও নষ্ট হবে না, রাস্তায় পড়লেও নষ্ট হবে না। অবশেষে আমি যখন ভিভো লাভার, তাই ভিভোর মধ্যে আমি একটা এমন মোবাইল পেয়ে গেছি এবং বাজেট ফ্রেন্ডলি। তাই আমার বার্থডের দিন আমার হাজব্যান্ডকে গিফট দিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই আমরা চলে আসছি আমাদের চট্টগ্রামের ফেভারিট সানমার ওশেন সিটি এবং চলে যাচ্ছি মোবাইল সেকশনে, মানে মোবাইলের ফ্লোরে। ওখানে গিয়ে তো my favourite ভিভোর এখানে তো আমি যাবই। আমি অবশ্যই অনেকবার আসছি এবং চেক করছি, সব প্রত্যেকটা ব্র্যান্ডে গিয়ে আমি চেক করছি। সবগুলো চেক করার পর আমার কাছে ভিভোটাই সব থেকে বেটার লাগছে, কারণ ভিভোর ক্যামেরাটা আমার খুব পছন্দের একটা জিনিস।
ভিভো ব্র্যান্ডকে আমি একটা কথা বলতে চাই, প্লিজ আমাদেরকে গিফটের সাথে একটা কফি মগও দিবেন, কারণ আমরা হচ্ছে সবাই কফি লাভার।
শোরুমের ভাইয়াটা আমাকে ইন ডিটেলস সবগুলো দেখাচ্ছে এবং বলতেছে, এই দেখেন আপনারা মোবাইলটা এত জোরে ফেলার পরও কিছু হয়নি, এবং অলরেডি একটি আন্ডার ওয়াটার একটা মোবাইল রেখেছে যেটা বের করে আমাকে দেখিয়েছে, আমি ওটা টাচ করেও দেখছি, সেটা একদম পারফেক্ট চলতেছে, একদম মাশাআল্লাহ বলার। তো যারা যারা এখানে আসবেন, আমি আপনাদেরকে সাইনবোর্ডটা দেখিয়ে দিয়েছি, তাদের কাছে আসবেন, তাদের বিহেভিয়ার মাশাআল্লাহ অনেক ভালো, অনেক মানে ইন ডিটেলস আপনাকে সব কিছু বুঝতে পারবেন। আপনি যদি একশো বারও জিজ্ঞেস করেন, তারা সব সময় হ্যাপি ফেস নিয়ে সবসময় বলবে, তারা কোনো বিরক্ত ফিল করে না। এবং এখন আমি আনপ্যাকিং করতেছি, কারণ বার্থডে তো আমার, আনপ্যাকিং আমি করবো না, আমি একটু মোবাইল পছন্দ করি বেশি, আমার যত রকমের ব্র্যান্ড থাকতে পারে। তাই অবশেষে আমি আনপ্যাকিং করতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। এমন না যে অনেকে এখন আমাকে কমেন্ট সেকশনে যে বলবে এটা তো আর আইফোন না, ভাই আইফোন হইলে তো হয় না, এখন এটা আমার কাছে যেটা ভালো লাগে সেটাই। আমার হাজব্যান্ডের লাগবে এসে পরে গেলেও নষ্ট হবে না, পানিতে পড়লেও নষ্ট হবে না, তো আমি তো ওরকম মোবাইলে খুঁজবো। ওহ সরি, পার্সেল আনপ্যাকিং এর ভিডিও দিতে দিতে আমি ভুলে আনপ্যাকিং বলছি, আনবক্সিং হবে এটা। এই মডেলের দুটোই কালার আছে, একটি হচ্ছে আমার হাতে দেখতেছেন, আরেকটি হচ্ছে হোয়াইট কালার। আমার হোয়াইট কালারটা পছন্দ, ওইটা কোনো মেয়ে মানুষরা নিলেই সুন্দর লাগে, বাট আমার হাজব্যান্ডের তো গ্লাসটা লাগবে না, আমার লাগবে এমন, তো এইটাই আমি দিছি। অবশ্যই সেখানে আমি কিছু শর্টস নিচ্ছি, কিছু রিলস নিচ্ছি, যেটা আমি পেজে আপলোড করবো, আপনারা দেখতে পারবেন। যারা যারা এমন বিশ্বস্ত শোরুম খুঁজতেছেন তাদের জন্য আমি আবারও লিঙ্ক একটা ক্যাপশনের মধ্যে দিয়ে দিচ্ছি তাদের শোরুমের অ্যাড্রেসটি, আপনারা ওখানে যাবেন। অবশ্যই আমার নাম বললে গিফট পাবেন, আমাকে তো অনেক গিফট দেওয়া হয়েছে। আমার স্বামী তো পেছন থেকে দেখতেই পারতেছে না, সে তো মহা খুশি, কারণ সে নিউ মোবাইল পেয়ে গেছে। আমি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি সেটাও হচ্ছে ভিভো মোবাইল, সেটা কিন্তু আমার আব্বু আমার হাজব্যান্ডকে গিফট করেছে, কিন্তু সে সেটা ইউজ করেনি, আমাকে ইউজ করতে দিয়েছে, কারণ তার হাতে সবসময় মোবাইলটা নষ্ট হয়ে যায়। ভিভো ব্র্যান্ডের কাছে আমার একটি রিকোয়েস্ট, কাইন্ডলি বিবি ব্র্যান্ডকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদেরকে কফি মাগও গিফট দিবেন, কারণ আমরা সবাই বাংলাদেশি, সবাই হচ্ছে কফি লাভার।
যে ভাইয়ারা আমাকে গিফট দিচ্ছে, দেখেন এটা টাচও হয় এবং সেটা একটা স্ট্যান্ডের মতনও থাকতে পারে এবং এটা কলমও, মানে থ্রি ইন ওয়ান। ওটার পর আমাকে হেডফোন দিয়েছে এবং হেডফোন লাগানোর এখানে তো কোনো সিস্টেম নেই, তো এটার জন্য হেডফোন লাগানোর একটা জ্যাকও দিয়েছে, চার্জারে একটি পিনও দিয়েছে এবং মোবাইল কভারও দিয়েছে। মোবাইল তো অবশ্যই পড়লেও ভাঙবে না, তারপর আমি সেফটির জন্য পিছনে একটি কভার লাগিয়ে নিয়েছি, মানে আলাদা একটি প্লাস্টিকের, এটাকে কি বলে আসলে আমি জানি না, এটা ছেলেরা জানে। তারপর হচ্ছে একটি সামনে প্রোটেক্টর লাগাইছি, সব থেকে বেস্টটা, যেটা ছুরি দিয়ে খুসখুস করলেও নষ্ট হয় না। ওটার পর আলহামদুলিল্লাহ সবগুলো নিয়ে আমি বের হয়ে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। এবার তো আমার বার্থডে বলে কথা, আমাকে কিছু খাবার তো হবে না। হাজব্যান্ডকে এত সুন্দর একটা মোবাইল দিলাম, সে কি আমাকে খাবারও খাওয়াবে না? তাই চলে যাচ্ছে রেস্টুরেন্টে আমি খাওয়ার জন্য। আমার হাজব্যান্ড হচ্ছে অনেক ভদ্র, সে বাসার খাবার শুধু পছন্দ করে, সে বাহিরের কোনো খাবারই পছন্দ করে না, তার কাছে মজাই লাগে না। আর আমি হচ্ছে বাহিরের খাবারের লাভার, আর আমাকে বাহিরের যত রকমের খাবার দেওয়া হোক আমার তো খুব পছন্দ। আমি ফুড মানে ফেটুক এরকম বললে হয়। তারপর আমি চলে আসছি, তারপর খেতে আমি খাবো তো খাবোই খাবো।
ফুড সেকশনে চলে আসার পরে আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, সে হচ্ছে বাংলাদেশ ব্যাংকে জব করে এবং তার ওয়াইফ হচ্ছে ডক্টর। অনেকে বলে বিয়ের পরে বাচ্চা হওয়ার পরে নাকি তাদের জন্মদিনে থাকে না, বাট আমার তো উল্টা, আমার তো জন্মদিন পালন করতে হবেই হবে। জন্মদিন পালন করা ইসলামী নিষেধ আছে, সেটা হচ্ছে নাচা নাচি গাওয়া গাওয়াই করা, বাট একটা কেক খাওয়া, খাবার খাওয়া, সারাদিনে নিজেকে একটু প্যাম্পারিং করা, সেটা তো করাই যায়। ফ্যামিলির সাথে এনজয়মেন্ট করা, ফ্যামিলির সাথে এনজয় করা, টাইম স্পেন্ড করা, সেটা করাই যায়। এটা উসিলা হচ্ছে বার্থডে, কিন্তু এটা হচ্ছে ফ্যামিলি টাইম। সচরাচর আমি রেস্টুরেন্টে আসি খেতে পারি না, কারণ আমার ছেলে সব কিছু ফেলে দেয়, সেজন্য আমি খেতে পারি না। আবার এখানে আমি একটা লাচ্ছি নিচ্ছি, যার আমি ভিডিও করতেই ভুলে গেছি, আমার এতটা তৃষ্ণা লেগেছে যে আমি ভিডিও করার আগে খেয়ে ফেলছি। ওটার পর আমরা এখানে লাঞ্চ করলাম, তো ভাবতেছি যে কী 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 অর্ডার করব সেটাই খোঁজাখুঁজি করতে। তার ফাঁকে দিয়ে একটু নিজের সাথে একটু ডং টিং করতেছি, মানে ভিডিও টিডিও করে একটু ডং ডং করতেছি, সেটাই আর কি। তো আমার কাছে তো ভালোই লাগে, আমার খুব ফেভারিট একটা খাবার চলে আসছে। এখন এটা নিয়ে একটু ফটোশ্যুট করলাম, রিল করলাম, সেটাই এখন খেয়ে ফেলবো আমার ফেভারিট খাবার। সানমারে আমার কাছে রাইস থেকে আমার সব থেকে পছন্দ হচ্ছে চাউমিন অ্যান্ড ফালুদা। বিফ কারি তো আমার খুব ফেভারিট। আচ্ছা, চট্টগ্রামে কোথায় বিফ কারি আরও পাবো এমন সুন্দর মজাদার?
কমেন্ট সেকশনে মেনশন করে দিবেন রেস্টুরেন্টগুলোকে। আমার খুব ইচ্ছা অনেকগুলো রেস্টুরেন্ট ঘুরে বিফ কারি কোনটার বেস্ট সেটা ট্রাই করা। এখান দিয়ে আমার হাজব্যান্ড একটু তাড়াহুড়া করতেছে, বলতেছে চলো মেলাতে যাই, মেলাতে যাই। আমি বলতেছি মেলাতে কি কাজ আছে, এখন যাবো না, আমি অলরেডি পাঁচবার গেছি। তারপর সে জোর করতেছে মেলাতে যাওয়ার জন্য। ওখানে আমার জন্য যে স্পেশাল কিছু ওয়েট করতেছে সেটা তো আমি জানি না। আমার মতো কোনো ওয়াইফ আছেন যারা নিজের প্লেটে তো খাবার আছে, তারপর হাজব্যান্ডের প্লেটে যদি কোনো মজাদার কোনো খাবার থাকছে তা সেটা নিয়ে খাবারগুলো নিয়ে আবার ট্রাই করে যে কোনটা আসলে মজা হয়েছে, আমার প্লেটেরগুলো না ওনার প্লেটেরগুলো। তার ফাঁকে দিতে আল্লাহ রহমত যে এবার আমার হাজব্যান্ডের বাচ্চাটাকে রাখছে, না হয়তো আমি খেতেই পারতাম না, কারণ আমার ছেলে যে হাঙ্গামা করে আমি একদম টোটালি বের হতে পারি না। ওটার পর আমি চলে গেছি মেলাতে। মেলা আর শুধু একদিন আছে, আজকের দিনটাই আছে শুধু। যারা এখনও যান নাই তারা চুট চুট করে চলে যান, আজকে আছে। ওটার পর কখন যে মেলা শুরু হবে সেটা তো আর কোনো জানা নাই। তো আমি তো পাঁচবার গেছি, এটা আমার ছয় নম্বর টাইম, ছয় নম্বর ভাবে যাচ্ছি। মানে এখানে মেলাতে সবাই আমাকে চিনে ফেলছে, এখানে আমার বাচ্চাকে নিয়ে সবাই দুষ্টুমি করতেছে। আমি এটার মাঝখানে কিছু ফটোস নিচ্ছি। এখানে একটা পানিপুরি স্টল আছে, যে ইয়ামি যে ইয়ামি বলার বাহিরে, যারা যাবেন তারা অবশ্যই ট্রাই করবেন, অনেক মজা। মেলাতে গেলেই মনে হয় যে আমি সব কিছু থেকে একটা একটা করে কিনে ফেলি, কিন্তু কিনতে পারি না, কারণ আমার হাজব্যান্ডও অনেক বকা দেয়, কারণ আমি পুরা ঘরের মধ্যে মানে অনেক কিছু কিনে ফেলছি অলরেডি, তো আস্তে ধীরে কিনবো সেটাই উনি বলতে চায়, ওটা আসলে সত্যি কথা, কিন্তু আমার মন তো আমার মন তো মানে না।
অনেক বিচ্ছিরি দেখাবে তাই। এখানে
এখানে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সগুলো দেখতেছি, আসলে দেখতে খুব ভালো লাগে, বাট আমি এগুলো যত্ন করতে পারি না। আমার কাছে ফ্রুটস যেগুলো আছে টপ, এগুলো আমার কাছে বেশি ভালো লাগছে এবার, কিন্তু আমি এগুলো রাখ ঘরে রাখতে পারি না এবং আমি যত্ন করতে পারি না, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে এইভাবে মেলাতে দেখতে ভালো লাগে। আমার বার্থডে দিনে ওখানে গিয়ে ওখানে প্রত্যেকটা স্টলে সবাই আমাকে অনেক কিছু গিফট করেছে, আলহামদুলিল্লাহ। তো কিন্তু আমি সব থেকে বড় সারপ্রাইজটা আমি এখনও বুঝতে পারিনি যে ওখানে আমার আরও বড় একটা সারপ্রাইজ আছে। বাট আমি ভাবতেছিলাম যে আমার বার্থডের কথা তারা জানলো কীভাবে, তারা ফেসবুক থেকে জেনেছে এবং আসলে আপনার ভাইয়া সব কিছুই তাদেরকে বলছে, সেজন্য তারা জেনে গেছে। তারা সবাই আমাকে কিছু কিছু টুকটাক টুকটাক করে গিফট দিয়েছে। আমার তো এখন এইসব টুকটাক নিয়ে আমার সংসার শুরু করে ফেলতে হবে, কারণ এগুলো নিয়ে তো সংসার করতে হবে, তাই না? আমার কাছে তো গিফট অনেক ভালো লাগে, খুব ভালো লাগে। আর এমন কোনো মেয়ে নাই যে তার কাছে গিফট ভালো লাগে না, এমন কোনো পুরুষও নাই যে তার কাছে গিফট ভালো লাগে না। গিফট এমন একটা জিনিস যার কাছে ছোট বড় বুড়া বুড়ি সবার ভালো লাগে, সবার কাছে গিফট পছন্দ। তারপর তাদের অফিসে চলে আসলাম। তাদের অফিস থেকে তারা আমাকে বলছে যে এখানে সেলফি, বাটারফ্লাই সেলফি এখানে চলে আসার জন্য। এখানে এসে দেখতো আমি সারপ্রাইজ যে আমার জন্য তারা কেক এনেছে এবং আমি এখন কেক কাটিং করব। তারপর আমি এখানে কিছু ফটোস নিচ্ছিলাম আমার বাচ্চা এবং আমার হাজব্যান্ডের কেকের সাথে। তো আমি কিছু ফটোস নিচ্ছিলাম, তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেকটা আসলে অনেকই আমি ফুলেল ব্র্যান্ড থেকে নিয়ে এসেছি, বাট এটা একদম হোমমেডের মতন। সারপ্রাইজটা কিন্তু আসলে আমার হাজব্যান্ড দেয়নি, তার ফ্রেন্ডরা দিয়েছে, মানে ভাই। ভাইয়াদেরকে আমি যতই thank you বলবো সব অনেক কম হবে, কিন্তু তারপর বলতেছি thank you ভাইয়া, thank you. অনেক সুন্দর এবং অনেক ইয়ামি ছিল কেকটা। আর মেলার মধ্যে সবাই আমার সাথে এইভাবে কেক কাটছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে, তাদেরকে আমি খাওয়াই দাওয়াই। তারপর চলে আসলাম আমার আম্মুর বাসায়,
কারণ আমার এখানে আরেকটা কেক ওয়েট করছে। আর কেকটা হচ্ছে my favourite অলওয়েজের মতন জোহানাস ডিলাইট থেকে এসেছে এবং এটা আমি ক্যাপশনে দিয়ে দিছি, লিঙ্কটা কমেন্টে দিয়ে দিছি। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন তারা চট্টগ্রামের নিতে পারবেন। আপুর কেকটা অ্যাজ অলওয়েজ my favourite এবং খুব টেস্টি, ইয়ামি, মানে এটার সাথে কোনো কেকের সাথে তুলনাই করা যায় না, খুব পছন্দ। এবং আপুকে জাস্ট আমি আগের দিন বলছি যে আপু, মানে বার্থডে বার্থডের কথা বলছি, তারপর আপু নিজে ডিজাইন করে দিছে, এটা এত সুন্দর হয়েছে ডিজাইনটা, আমি ভাবতে পারছি না। আর আমার ছেলের হোমমেড কেক খুব পছন্দ। আমার ছেলে সবসময় হোমমেড কেক খায়, সে দোকানের কোনো কেকে খায় না, তার পছন্দই না। সে হোমমেড কেককে খুব ভালোবাসে এবং এটা আমার কাছেও ভালো লাগে। তাই আমি সবসময় সব বার্থডেতে একটু না একটু কেক আনার ট্রাই করি, কারণ আমার ছেলে দোকানে কেক টোটালি পছন্দ করে না।
ওই
কেকটা তো আমি কাটছি এবং এই কেকটা আমি দিচ্ছি তারা বাপ ছেলে কাটার জন্য। তারা বাপ ছেলে কেটে তা এখন তো মহা খুশি, আমার ছেলেকে খাওয়াচ্ছে তার আব্বু, তার আমার ছেলে তো খাবে, একটু প্রথমে একটু ভাব ছাপ নিচ্ছে আর কি। মাশাল্লাহ বলতে কেউ বলবেন না, সে মাশাল্লাহ। তার সাথে একটু দুষ্টুমি করতেছিলাম, আমার আম্মু বলতেছিল যে তাকে গালে এবং নাকে লাগাই দেওয়ার জন্য, তাকে গালে এবং নাকে লাগাইছি, কিন্তু সে মুছে ফেলছে। সে একটু মানে ফ্যাশনেবল থাকতে পছন্দ করে, মাশাল্লাহ করে, আমার মতন হয়েছে সেটা বলতে হবে। তারপর রাতের বেলা আমার পছন্দের ফেরি তেহেরি থেকে খাবার অর্ডার করেছি। আপনারা তো সবাই জানেন ফেরি তেহেরির কোনো রিভিউ কাউকে বলতে হয় না, সেটা তো বেস্ট অ্যান্ড বেস্ট। আমি কম্বোটা নিয়েছি, চিকেন তেহেরির কম্বোটা নিয়েছি দুইটা। আপনাদেরকে আগেই বলেছি যে আমি আমার বাচ্চা নিয়ে রেস্টুরেন্টে যথাযথ খেতে পারি না, তাই আমি শান্তি মতো খাওয়ার জন্য খাবার অর্ডার করি বাসায়। তো খাবার অর্ডার করার জন্য আমার কাছে একটাই অপশন, সেটা হচ্ছে যে হেরো ক্লাব। তাদের সাথে আমি আজকে তিন বছর ধরে খাবার আনতেছি, তারা আমাকে বেস্টভাবে দিয়ে যায়। কিন্তু ফেরি তেহরির কাছে বা অন্য যে কোনো রেস্টুরেন্টের কাছে আমার একটাই প্রশ্ন যে আপনারা সালাদ দেন না কেন? আমরা বাঙালি, আমরা সালাদ খেতে পছন্দ করি, আপনারা সালাদ দেন না কেন? তার আগের দিন আমি আমার বাসায় খাবার অর্ডার করছিলাম, তখনও তারা সালাদ দিচ্ছে, কারণ আমি তাদেরকে বলে দিয়েছিলাম হেরো ক্লাব ডেলিভারি সার্ভিস দেখে আমি বলে দিয়েছিলাম যে সালাদ দেওয়ার জন্য বলতে, কিন্তু পরের দিন আমি অর্ডার করার সময় তাদেরকে বলতে ভুলে গেছি রেস্টুরেন্টে সালাদের জন্য। সেটার জন্য এরা এই ফাঁকে দিয়ে আমাদেরকে সালাতে দিল না। কারণ ও ভাই, আমরা বাঙালি, তোমরা জানো না যে আমরা সালাদ খেতে পছন্দ করি। এটা হচ্ছে আগের দিনের ফুটেজ, যেটা আমি এটার সাথে অ্যাড করে দিয়েছি। আমি কমেন্টের মধ্যে সবগুলো পেজের লিঙ্ক দিয়ে দিব, মেনশন করে দিব, আপনারা যারা যারা চাচ্ছেন তারা ওখান থেকে দেখে নিয়ে ফেলতে পারেন। হেরো ক্লাবকে আমি এক্সট্রা মন থেকে thank you দিতে চাচ্ছি। Thank you ভাইয়ারা, আপনাদের সার্ভিস বেস্ট অ্যান্ড বেস্ট বলার বাহিরে। আর ডেলিভারি ম্যানদেরকেও বলবো আপনারা অনেক কষ্ট করতেছেন আমাদের জন্য, তার জন্য স্যালুট। এই হচ্ছে আমার বার্থডে ব্লগ। আজকের দিনে যা যা করছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে জানাবেন এবং আল্লাহ হাফেজ, টাটা, দোয়া করবেন সবাই। দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমি দেখাবো আমি কি কি গিফট পাইছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো।